পরিষদ পাক পাঞ্জাতন আহলে বাইত ঐক্য ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকের গণমিছিল এবং প্রতিবাদ সভার মুখ্য উদ্দেশ্য বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী একটি গোষ্ঠী দরবার মাজারগুলোর উপর যে অমানবিক ধ্বংস, ভাঙচুর, অগ্নিসংযোগের মতো সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, তাদের বিরুদ্ধে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা। আমরা দেখেছি পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পরে একটি গোষ্ঠী অলি আল্লাহর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে, বাজার দরবারগুলোকে তারা ভাঙচুর করছে এবং এদেশের অলি আল্লাহর যে ইসলাম সত্য ধর্ম দর্শনকে তারা মুছে দিতে চাচ্ছে। তাদের এই অমানবিক, অগণতান্ত্রিক, আনইসলামিক কার্যক্রমের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য আজকে এই রাজু ভাস্কর্যের পদদেশে একত্রিত হয়েছি। আমরা লক্ষ্য করেছি এই মাজার ভাঙার বিরুদ্ধে আমরা এর পূর্বেও বেশ কয়েকটা প্রতিবাদ মূলক অনুষ্ঠান করেছি, প্রোগ্রাম করেছি, কিন্তু সরকারের এক ধরনের নীরব ভূমিকায় আমরা দেখতে পাচ্ছি। শতাধিক সন্ত্রাসী ঘটনার বিপরীতে আমরা এখনো পর্যন্ত দেখিনি কোনো একজন সন্ত্রাসী জঙ্গিকে সরকার গ্রেপ্তার করেছে এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সব দরবার মাজারের পক্ষ থেকে আমরা যখন প্রশাসনের কাছে গিয়েছি, যখন আমরা মামলা দায়ের করতে গিয়েছি, তখন প্রশাসন প্রশাসনের অসহযোগিতা আমরা দেখেছি। আমরা সঠিকভাবে আমাদের অভিযোগ পর্যন্ত আমরা দায়ের করতে পারিনি। স্বাধীন বাংলাদেশে আজকে আমরা সংখ্যালঘুতে পরিণত হয়েছি, আমরা আমাদের নাগরিক অধিকার পর্যন্ত আমরা পাচ্ছি না। এটা অত্যন্ত দুঃখজনক। আজকে যারা মাজার ভাঙছে এবং যারা ফিলিস্তিনি আক্রমণ করছে, এরা একই সূত্রে গাঁথা।
যারা মাজার ভাঙছে তারা মূলত ইহুদি খ্রিস্টানদের পৃষ্ঠপোষকতায় ধর্মের নামে অরাজকতা বাংলাদেশে এস্টাবলিশ করতে চায়, কায়েম করতে চায়। কিন্তু সুফিবাদের এই দেশে, অলি আল্লাহর এই দেশে সেটি কখনোই সম্ভব হবে না ইনশাআল্লাহ। আমরা আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে তাদেরকে সুস্পষ্ট জানিয়ে দিতে চাই, বাংলার সাধারণ মানুষকে জানিয়ে দিতে চাই, যারা মাজারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতেছে, তারা কোনো বিবেচনায় মুসলমান হতে পারে না। তারা কোরআন দর্শনের সরাসরি বিরোধিতা করছে। আমরা আজকের এই প্রতিবাদ সভার মাধ্যমে তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই এবং প্রশাসনকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা ন্যায় নীতির পক্ষে থাকুন। আপনারা এই জঙ্গি গোষ্ঠীদেরকে এক্ষুনি আইনের আওতায় নিয়ে এসে প্রকৃত বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে নিবৃত করুন। আজকের এই আহ্বানের মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আহলে বায়াত জিন্দাবাদ।